দেখেন না? এই জন্য দেখেন আল্লাহর কোরআন রিসার্চ করে আমরা সব, এই যে আদালত কন, জেলখানা কন, সব কোরআন রিসার্চ করে তৈরি করা হয়েছে। দেখবেন আসামি যখন ধইরা নেয়, অপরাধ স্বীকার করার জন্য রিমান্ডে নেওয়া হয় কি হয় না? রিমান্ডে নেওয়ার পর এরপর আদালতে উঠায়, দোষী সাব্যস্ত হলে জেল দেয়, জরিমানা হয়, হয় কি হয় না? কিন্তু ভাইয়েরা আমার, যদি নির্দোষীও হয়, নির্দোষীও যদি হয়, রিমান্ডের মধ্যে মাইর খাওয়া লাগে কি লাগে না? এটা হলো দুনিয়ার। আর আল্লাহ বলে আমার এখানে নির্দোষী হলে কোনো মাইর নেই। সুবহানাল্লাহ। তোমাদের দুনিয়ার জমিনের মধ্যে বিনা দোষে জেল খাটতে হয়, কিন্তু আমার এখানে বিনা দোষে জেল খাটতে হবে না। তোমাদের ওইখানে সাক্ষীকে লুকানো হয়, মিথ্যা সাক্ষ্য দেওয়া হয়, আর আমার এইখানে মিথ্যা সাক্ষ্য দেওয়ার কোনো সুযোগ নাই। যার সঠিক, যার রাইট, এটাই আমি আল্লাহ রাব্বুল আলামিন করব। এই জন্য ভাইয়েরা আসুন, কবরের কথা আমরা চিন্তা করি। কবর যদি আমাদের জন্য ভালো হয়, তাহলে বাকি ধাপগুলো আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। কবর যদি আমাদের জন্য ভালো হয়, বাকি ধাপগুলো আমাদের জন্য কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। এই জন্য কবর ভালো হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কি পড়া? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। নামাজ ছাড়া কোনো উপায় নাই, বাদ দিবেন না ভাইয়েরা। আপনার অন্য ইবাদত গুলো একটু কম হোক, সুন্নত হয়তো কম হইতেছে, নফল কম হইতেছে, অন্য কিছু কম হইতেছে, কিন্তু নামাজ আপনার যথাযথভাবে ঠিক আছে। হতে পারে আল্লাহ এর উসিলায় বাকি সবগুলো মাফ করে জান্নাত দিয়ে দিবে। এই জন্য আমরা অন্তত আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক জামাতে আদায় করার তৌফিক দান করুন, বলি আমিন। ভাইরা আমার, এই যে সুন্দর মসজিদ তৈরি করা হয়েছে ইবাদতের জন্য না? বলেন, ইবাদতের জন্য না নামাজের জন্য? আপনারাই অত্র এলাকার লোক, আমি বলে যাই, মানে মানবেন না মানবেন সেটা আপনাদের ব্যাপার। যাদের কানে আজানের শব্দ যায়, প্রত্যেকের জন্য ফরজ হলো প্রত্যেক পুরুষ মসজিদে এসে জামাতে নামাজ আদায় করবেন। যদি না করেন, দুনিয়াতে অজুহাত হয়তো দিতেছেন, কিন্তু পরকালে কোনো অজুহাত চলবে না। এই জন্য সকলের প্রতি অনুরোধ রইল যে চেষ্টা করবেন আজান শোনার পর মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করুন, বলি আমিন।